আগামী বুধবার মহাশিবরাত্রির দিনে ভুলেও খাবেন না এই একটি ফল তাহলে বাবা মহাদেব অত্যন্ত রুষ্ট হবে বন্ধুরা মহাশিবরাত্রি হিন্দু সনাতন ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তিথি এই দিনে উপোস থেকে এবং কিছু নিয়মবিধি মেনে বাবা মহাদেবের পুজো ও আরাধনা করলে বাবা মহাদেব সেই ব্যক্তির সকল মনস্কামনা পূর্ণ করেন মহাশিবরাত্রি ব্রত পালন করলে মানুষের সকল পাপের নাশ হয় ব্যক্তির আরোগ্য লাভ হয় এবং বাবা মহাদেবের বিশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করা যায় সেই সাথে সাথে ব্যক্তির লাভও হয় তাই সকল সনাতনী মানুষদের কাছে এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ এই পবিত্র পূর্ণ দিনে ভুলেও খাবেন না এই একটি ফল এবং গ্রহণ করবেন না এই কয়েকটি খাবার তাহলে বাবা মহাদেব অত্যন্ত রুষ্ট হবেন ঘর পরিবার নাশ হবে সংসারে অশান্তি কলহ দারিদ্রতা দেখা দেবে বাবা মহাদেবের কৃপা ও আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন তাই বাবা মহাদেবের কৃপা ও আশীর্বাদ এবং পরিবারে সুখ শান্তি ও সমৃদ্ধি লাভ করতে হলে মহাশিবরাত্রির দিন এই নিয়মবিধিগুলি আমাদের মেনে চলা উচিত এর ফলে বাবা মহাদেবের কৃপায় আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে বাবার আশীর্বাদে আপনার পরিবারে সুখ শান্তি ও সমৃদ্ধিতে ভরে থাকবে সারা বছর খ্রিস্টীয় ভুল পর্বে যাওয়া যাক বন্ধুরা প্রথমেই জেনে নেব দু সালে মহাশিবরাত্রি কবে পড়েছে মহাশিবরাত্রির পূর্ণাঙ্গ সময় প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি তিথিটি পালন করা হয়ে থাকে এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে মহাশিবরাত্রি পড়েছে ইংরাজি ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এবং বাংলার তেরোই ফাল্গুন চোদ্দশো একত্রিশ বুধবার দিন শিব চতুর্দশী তিথি শুরু হচ্ছে ইংরাজি ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এবং বাংলার তেরোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বুধবার সকাল নটা বিয়াল্লিশ মিনিট থেকে এবং চতুর্দশী তিথি সমাপ্ত হবে ইংরাজির সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এবং বাংলার চোদ্দোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবার সকাল আটটা তেত্রিশ মিনিটে পূজটি সন্ধ্যার পর অর্থাৎ রাত্রিবেলা করা হয় তাই উদয় তিথি অনুসারে ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার দিন সন্ধেবেলা থেকেই পুজো শুরু করা শুভ হবে তো চলুন বন্ধুরা এবার জেনে নেওয়া যাক পুজোর চার প্রবরের সময়সূচি এবং পারণের সময়সূচি শিব মহারাত্রে প্রথম প্রহরের পুজোর সময় রয়েছে ইংরাজি ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এবং বাংলার তেরোই ফাল্গুন চোদ্দশো একত্রিশ বুধবার দিন সন্ধ্যে ছটা তেইশ মিনিট থেকে রাত্রি নটা তিরিশ মিনিট পর্যন্ত দ্বিতীয় প্রহরের পুজোর সময় রয়েছে বুধবার দিন রাত্রি নটা তিরিশ মিনিট থেকে রাত্রি বারোটা বেজে চল্লিশ মিনিট পর্যন্ত এবং তৃতীয় প্রহরের পুজো শুরু হচ্ছে বুধবার দিন রাত্রি বারোটা বেজে চল্লিশ মিনিট থেকে ভোর রাত্রি তিনটে চল্লিশ মিনিট পর্যন্ত এবং চতুর্থ প্রহরের ধার্য রয়েছে সাতাশে ফেব্রুয়ারি দু এবং বাংলার চোদ্দই ফেব্রুয়ারি বৃহস্পতিবার ভোর তিনটে চল্লিশ মিনিট থেকে সকাল ছটা ছাপ্পান্ন মিনিটের মধ্যে বন্ধুরা মহাশিবরাত্রির পারণের সময় রয়েছে ইংরাজির সাতাশে ফেব্রুয়ারি দু এবং বাংলার চোদ্দই ফাল্গুন বৃহস্পতিবার সকাল আটটা মিনিট থেকে সকাল নটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত এই সময়ের মধ্যে কিন্তু আপনাদের পারণ সম্পন্ন করে নিতে হবে বন্ধুরা প্রত্যেকটি ব্রত উপবাসের নির্দিষ্ট সময়ের মধ্যে পারণ সম্পন্ন করে নেওয়া উচিত তা না হলে ব্রত বা উপবাসের কোনই মাহাত্ম্য বা সম্পূর্ণতা থাকে না তাই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা পারণ সম্পন্ন করে নেবেন তাহলে মহাশিবরান্ত্রীর প্রচুর উপবাস ও ব্রোথের সম্পূর্ণ আপনারা করতে পারবেন তো চলুন বন্ধুরা এবার জেনে নেওয়া যাক মহাশিবরাত্রি পালনের নিয়ম বিধি মহাশিবরাত্রি পালন করতে হলে বা শিব পূজার ব্রত বা উপবাস রাখতে হলে সংযম পালন করতে হয় অর্থাৎ আগের দিন নিরামিষ আহার গ্রহণ করতে হয় এবং আতপ চালের সেদ্ধ ভাত খেতে হয় কোনো প্রকার আমিষ জাতীয় খাবার বা সেদ্ধ চাল গ্রহণ করা যাবে না বিশেষ করে পুজোর আগের দিন রাতে আতপ চালের সেদ্ধ ভাত খাবার নিয়ম রয়েছে তবে কেউ চাইলে আটা বা ময়দা তৈরি খাবার গ্রহণ করতে পারে। মহা শিবরাত্রির দিন খুব সকাল সকাল ঘুম থেকে ওঠা উচিত এবং সকালবেলা ঘুম থেকে উঠেই বিছানায় বসে বাবা মহাদেব আপনারা গঙ্গা স্নান করবেন এই দিনে গঙ্গা স্নানের বিশেষ গুরুত্ব ও মাহাত্ম রয়েছে এই দিনে রয়েছে মহাপুপু স্নানের ষষ্ঠ অমৃত শাহী স্নান তাই এই দিনে আপনারা অবশ্যই গঙ্গা স্নান করবেন এই দিনে সকাল থেকে থেকে বিকাল পর্যন্ত পুরোটা দিনই রয়েছে গঙ্গা জন্য শুভ সময় তাই আপনারা যে কোনো পূর্ণ নদীতে অথবা গঙ্গা নদীতে অবশ্যই এই দিনে গঙ্গা স্নান করবেন তবে সম্ভব না হলে বাড়িতেই আপনারা স্নানের জলে গঙ্গা জল মিলিত করে গঙ্গা স্নানটি সম্পূর্ণ করে নেবেন এবং সূর্যদেবকে জল অর্ঘ্য নিবেদন করবেন অর্থাৎ এই দিনে জলে একটি লাল ফুল চন্দন ও কুমকুম দিয়ে আপনারা ভগবান সূর্যদেবকে এই দিনে জল অর্পণ করবেন তারপর আপনারা যন্ত্র করে ঘরের আসনে সম্পূর্ণ যে কোনো মন্দিরে গিয়ে বাবা মহাদেবের অর্চনা করবেন বাবার মাথায় অবশ্যই জল অর্পণ করবেন এই দিনে আকন্দ ফুলের মালা অবশ্যই অর্পণ করবেন একুশটি বেলপত্র চন্দন লাগিয়ে আপনারা বাবা মহাদেবকে অবশ্যই অর্পণ করবেন এগারোটি একুশটি অথবা একান্নটি বেলপাত্র অর্পণ করা শুভ বলে মানা হয় এছাড়া এই দিনে বাবা মহাদেবকে বেল ফল ধুত্রা ফল নিবেদন করা অত্যন্ত শুভ বলে মানা হয় বন্ধুরা মহা শিবরাত্রির দিনে ভগবান শিবকে ভুলেও কিন্তু আপনারা তুলসী পাতা অর্পণ করবেন না তুলসী পাতা শিব পুজোতে বর্জনীয় তাই এই দিনে আপনারা ভুলেও ভগবানকে তুলসী পাতা অর্পণ করবেন না ভগবান শিব বেলপত্রে তুষ্ট তাই এই দিনে অবশ্যই বেলপাতা আপনি অর্পণ করবেন এছাড়া নারকেল বা ডাবের জল কখনোই শিবলিঙ্গে অর্পণ করবেন না যদি ফলের রস অর্পণ করার ইচ্ছা থাকে তাহলে রস আপনারা অর্পণ করতে পারেন এতে ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হবেন এবং আপনার গৃহে ধন অর্থে প্রাপ্তি হবে এই দিনে বাবা মহাদেবকে প্রসন্ন করতে হলে অবশ্যই গঙ্গা জল অর্পণ করবেন মানা হয়ে থাকে যে দেবী গঙ্গা শিবজির জটা থেকে পৃথিবী পৃথিবীতে অবতরণ করেছিলেন তাই সমস্ত নদীর মধ্যে গঙ্গা অতি পবিত্র এছাড়া গঙ্গা জল ছাড়া কোনো পুজোই সম্পূর্ণ হয় না তাই গঙ্গা জল দিয়ে প্রত্যেক দেবদেবীর স্নান করানো হয় গঙ্গাকে শুদ্ধ পবিত্রতার প্রতীক বলে মানা হয় গঙ্গা জল দিয়ে ভগবান শিবের অভিষেক করলে তিনি অত্যন্ত প্রসন্ন হয় এবং মানসিক শান্তি ও সুখ সমৃদ্ধির প্রাপ্তি হয় এই মহাশিবরাত্রির দিনে অবশ্যই তিন পত্রযুক্ত বেলপত্র এবং নিখুঁত বেলপত্র অবশ্যই ভগবান শিবকে অর্পণ করবেন মহাশিবরাত্রিতে শিবলিঙ্গে নিখুঁত তিন পত্রযুক্ত বেলপত্র অর্পণ করলে বাবা মহাদেবের বিশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করা যায় এবং সেই ব্যক্তি শিবলোক প্রাপ্ত হয় এই শিবরাত্রিতে শিবলিঙ্গে বেলপত্র অর্পণ করলে ব্যক্তি শিবলোকে প্রাপ্ত হয় বলে শিব পুরাণে উল্লেখ আছে এছাড়া এই দিনে ভগবান শিবকে ধুতরা ফুল আকন্দ ফুল অবশ্যই নিবেদন করবেন এতে বাবা মহাদেব অত্যন্ত প্রসন্ন হন এবং ধুতরা ফল এবং আকন্দ ফুলের মালা ভগবানকে নিবেদন করলে মানসিক শান্তি প্রাপ্তি হয় এই দিনে ভগবান শিবকে অবশ্যই ধূত্রা ফল নিবেদন করা উচিত এতে বাবা মহাদেব অত্যন্ত প্রসন্ন হন এবং ধূত্রা ফল শিবের অত্যন্ত প্রিয় এই দিনে আরেকটি ফল বাবাকে অবশ্যই অর্পণ করা উচিত তা হলো বেল ফল এই দিনে বেল ফল নিবেদন করলে শত্রুর নাশ হয় এবং জীবনে ভয় ও ক্রদের নাশ হয় তাই অবশ্যই এই দিনে আপনারা বাবা মহাদেবকে একটি বেল ফল নিবেদন করবেন বাবা মহাদেবের ছাড়া বাবা মহাদেবকে বেল ফল অর্পণ করলে সুখ শান্তি ও সমৃদ্ধির বৃদ্ধি হয় বাবা মহাদেব অত্যন্ত প্রসন্ন হন তাই এই দিনে যেভাবেই হোক একটি বেল ফল জোগাড় করবেন এবং বাবা মহাদেবকে অর্পণ করবেন তাই এই দিনে আপনারা ভুলের কিন্তু বেল ফল খাবেন না বন্ধুরা মহাশিবরাত্রির দিনে আপনারা বেল ফল গ্রহণ করবেন না তাহলে কিন্তু ঘোর অমঙ্গল হবে বেল ফল বাবা মহাদেবের অত্যন্ত প্রিয় ফল যেমন ভগবান শ্রীকৃষ্ণের তাল ফল অত্যন্ত প্রিয় তেমনি বাবা মহাদেবের বেল ফলও অত্যন্ত প্রিয় বাবা মহাদেবের পুজোতে বেল ফল বাবাকে অর্পণ করলে তিনি অত্যন্ত প্রসন্ন হন তাই এই দিনে বাবাকে বেল ফল অর্পণ করবেন এবং তারপর আপনারা পরের দিনে সেই ফল প্রসাদ হিসাবে গ্রহণ করবেন কিন্তু আগে থেকে ভুলেও আপনারা এই ফল খেতে যাবেন না এতে কিন্তু বাবা মহাদেব অত্যন্ত ক্রোধিত হতে পারেন এবং বাবা মহাদেবকে কখনোই ক্রোধিত করা উচিত নয় এতে আপনার জীবন ও সংসারে অমঙ্গল হতে পারে আপনার পাপ লাগতে পারে তাই ভগবান শিবকে প্রসন্ন করতে হলে বাবা মহাদেবকে বেলপত্র দুধ গঙ্গা জল বেল ফল ফল এবং আকন্ত ফুল ও দুদ্রা ফুল অর্পণ করবেন এবং বাবাকে বেল ফল অর্পণ করার পরেই আপনারা সেই ফল প্রসাদ হিসাবে গ্রহণ করবেন এতে আপনার সর্বাত্য মঙ্গল হবে সমস্ত রোগ ব্যাধি দূর হবে বাবা মহাদেবের কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবে এছাড়া এই দিনে ওম নমঃ শিবায় ও মহামিত্রুমজয় মন্ত্রটি 108 বার জপ করতে পারলে সমস্ত দুঃখ কষ্ট রোগ যন্ত্রণা দূর হবে ভয় ও ক্লেশ দূর হবে পরিবারের সুখ শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি হবে অর্থ ও যশ বৃদ্ধি হবে বাবা মহাদেবের অশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবে তো বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই শেষ করছি